অবশ্যই নেত্রীর সন্তানরা, আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম যে তৃণমূলের ভালোবাসার প্রতীক আহমদ তাইবুর রহমান হিরণকে বহিষ্কারের পরও যে আপনারা সেই বিএনপির আদর্শকে লালন করে আহমদ তাইবুর রহমানের পক্ষে, মনোনয়নের পক্ষে যে মশাল মিছিল করেছেন, সেই মশাল মিছিল আমি বলবো আজকে একটা প্রতীকী মশাল মিছিল। আমাদের যে আজকের যে নমিনি আছে, সে মনোনয়ন প্রাপ্তির পর একদিন এসেছিলেন গৌরীপুরের মানুষের কাছে, এবং সেদিনেই আমাদের এই গৌরীপুরের মা বোনদের উপর একটা নির্যাতন, একটা সন্ত্রাসী হামলা পরিচালনা করা হয়েছে। জানি না আপনার ভিতরে আর কি পরিকল্পনা বিদ্যমান আছে। Tarique Rahman সহ আমাদের দলের নীতি নির্ধারণী মহলের নির্দেশ ছিল যে আপনারা নমিনিরা যার জির এলাকায় যাবেন, জনপ্রতিনিধি যারা আছে, দলের নেতৃবৃন্দ যারা আছে, তাদেরকে সাথে নিয়ে তাদের পরামর্শক্রমে সারা দেশে যার জির অঞ্চলে আপনারা ধানের শীষের প্রতীকের ভোট চাইবেন। কিন্তু আমরা কি দেখলাম, আপনি মনোনীত হওয়ার এক সপ্তাহ পরে আসলেন গুন্ডা বাহিনী নিয়ে আমাদের মা বোনের উপর হামলা করার উদ্দেশ্যে। তো আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের যে মা বোনের কাছে উপর অত্যাচার নির্যাতন চালিয়েছেন, আপনি কোনোদিন এই গৌরীপুরের মা বোনদের কাছে যেতে পারবেন না। প্রতিটি মানুষ, আমাদের মা বোনেরা এই মশাল নিয়ে আপনার জন্য অপেক্ষা করবে। তাই আমি আমার বিএনপির যারা বহিষ্কৃত নেতা আছেন, আমি জানি তারা প্রত্যেকেই এই বিএনপির আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, অবশ্যই নেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে লালন করে এইখানে উপস্থিত হয়েছেন এবং আহমদ তাইবুর রহমান হিরণের সপক্ষে মিছিল করেছেন। সেই জন্য আপনাদেরকে আবারও যতদিন না পর্যন্ত আমরা মনোনয়ন এই প্রত্যাহার না হয় আমরা আন্দোলন চালিয়ে যাব, শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের ভিতরে একটাই লালিত স্বপ্ন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক Tarique Rahman দেশে ফিরবেন এবং আমরা আমাদের সেই আন্দোলনকে ততদিন পর্যন্ত চলমান রাখবো যতদিন না এই গৌরীপুরের মাটি ও মানুষের নেতা আহমদ তাইবুর রহমানের সহ যারা বহিষ্কৃত আছে তাদের বহিষ্কার প্রত্যাহার এবং তাকে মনোনয়ন পর্যন্ত আমরা অপেক্ষা করব। ধন্যবাদ ভাইরা, ধন্যবাদ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের গণতন্ত্রের মা জননী জনাব বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আগামীকালকে আমাদের অস্থায়ী কার্যালয়ে বাদ আসর মিলাদ হবে, সেখানে আপনারা সকলে উপস্থিত থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, Tarique Rahman বীরের বেশে আসবে বীরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
গৌরীপুরের মাটি, গৌরীপুরের মাটি, হিরণ ভাইয়ের ঘাটি, গৌরীপুরের মাটি। হিরণ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হিরণ তোমার ভয় নাই, আমরা আছি, রাখো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের মা বোনদের উপর যেভাবে বর্বরতার সহিত নির্যাতন করা হয়েছে, আপনারা সকলেই নিজে স্বচক্ষে দেখেছেন আমাদের মা বোনদের উপর কিভাবে পাশবিক অত্যাচার চালানো হয়েছে। ভাইয়েরা আমার, আমার একটি কথাই, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেতা আমাদের বাংলাদেশের গর্ব জনাব তারেক রহমান সাহেব আবার কয়েকদিন হয় উনি বক্তৃতা দিয়েছেন, আপনারা অনেকেই শুনেছেন যে যারা মনোনয়ন পায় নাই, যদি কোনো ত্যাগী নেতা মনোনয়ন থেকে বাদ পড়ে সে মনোনয়ন পাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের ঢাকা থেকে কয়েকটি টিম গোপনে 14 বসে গৌরীপুর ময়মনসিংহে প্রবেশ করেছে। আপনারা সকলেই চিন্তামুক্ত থাকবেন, অচিরেই আমাদের একটা সুখবর আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, আপনারা কেউ হতাশ হবেন না। যতদিন পর্যন্ত আমাদের নেতা, আমাদের প্রাণের নেতা আহমেদ Tyabur Rahman Hiron মনোনয়ন ফিরে না পাবে সে পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমি আমাদের নেত্রী মহাজননীর সুস্থতা কামনা করে এবং বিএনপির সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীকাল আসরবাদ আপনারা সকলেই থাকবেন।